সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল বলেছেন, নতুন দলের অনুষ্ঠান দেখে আমি জানতে চাই যে এক লক্ষ লোকের একটি অনুষ্ঠান করতে কত টাকা লাগে। এটি একটি বেসিক প্রশ্ন। একটা এই টাকাটা কোথায় থেকে এসেছে এবং কে বা কারা দিয়েছে এটা আমি জানতে চাই, এবং এত বড় একটি অনুষ্ঠানে কত টাকা খরচ হতে পারে এটি আমার একটি প্রশ্ন। বা এই টাকা কি জনগণ দিয়েছে নাকি কেউ না কেউ তো দিয়েছে, এটাই আমি জানতে চাই। এবং আপনাদের কাছে একটি প্রশ্ন যে আপনারা নতুন যে রাজনৈতিক দল গঠন করলেন, এই রাজনৈতিক দল আয়োজন করতে যে ব্যাপক এক লক্ষ লোকের যে আয়োজন করেছিলেন, এই আয়োজনটি করতে ঠিক কত টাকা খরচ হয়েছে? তিনি বলেন, এটি হিসাবটা এই কারণে জানতে চাই যে আপনাদের ইয়ার দোস্ত কারা, মানে সবচেয়ে প্রিয় দোস্ত কারা এবং কে। যদি দেখি যে দুষ্ট লোক আপনাদের ভালোবাসে এবং আপনারা সেই টাকা গ্রহণ করেছেন, তাহলে সেই অনুষ্ঠানে আমি যাব না। তিনি বেসরকারি একটি টেলিভিশনের টক শোতে একটি নতুন দল সম্পর্কে এই প্রশ্ন তুলে ধরেছেন এই সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল। তিনি আরও বলেন যে নাহিদ ইসলাম পদত্যাগের পর তার হিসাব দিয়েছে, তিনি যে উপদেষ্টা হয়েছিলেন, এই উপদেষ্টা থাকাকালীন অবস্থায় তার ব্যাংক হিসাবে কোনো টাকা ছিল না এবং পরবর্তীতে তিনি যখন পদত্যাগ করেন তখন তার কত টাকা আছে তিনি জাতির সামনে সেই হিসাব উল্লেখ করেছেন এবং দায়িত্ব শেষে অ্যাকাউন্টে কত টাকা টাকা আছে সেটা বলেছেন। আমরা এটা জানতে চাই যে নাহিদ ইসলাম যে সৎ সাহস দেখিয়েছে, এটা তার দলের ভিতর থেকে আমরা দেখতে চাই যে আসলে কার কত টাকা আছে, ব্যাংক হিসাবটা আমরা একটু আসলে জানতে চাই বলে উল্লেখ করেছেন এই সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল। তিনি আরও বলেন যে নতুন দলের প্রতি যে জন আকাঙ্ক্ষা সৃষ্টি হয়েছে, কেউ কেউ তো নতুনভাবে স্বপ্ন দেখছে, আসলে হা না ভোট দেওয়া গেলে তাই দেখা যাচ্ছে যে হা না ভোটের যদি ব্যবস্থা হতো, এমনও সময় গেছে যে না ভোট বেশি পড়তো। কিন্তু এখন যেহেতু একটি নতুন দল গঠন হয়েছে, যে বৈষম্য বিরোধী আন্দোলন হলো এবং গণ অভ্যুত্থান হয়েছে এবং ফ্যাসিস্ট শেখ হাসিনা পালিয়ে গেছে, তাহলে এখন ছাত্ররা যে নতুন রাজনৈতিক দল গঠন করেছে, এই দলের প্রতি যে মানুষের যে একটি জন আকাঙ্ক্ষা সৃষ্টি হয়েছে, এরকম নাহিদ ইসলাম যেমনভাবে সবাইকে তার ব্যাংক হিসাব অ্যাকাউন্ট দেখিয়েছে, আমরা সবার হিসাবই জানতে চাই বলে উল্লেখ করেছেন এই মাসুদ কামাল। তবে নতুন চ্যালেঞ্জ আছে অনেক। আওয়ামী লীগের সবচেয়ে বড় সমস্যা ছিল যে আমি যা বলবো সেটি সঠিক, আর এর বাইরে কিছু নাই। দেশ স্বাধীন করেছিল আমার বাপ, এর বাইরে আর কেউ না। দেশে বিদ্যুৎ দিয়েছি, আমি বেশি কথা বললে বিদ্যুৎ সংযোগ কিন্তু আমি বিচ্ছিন্ন করে দেব, এরকম হুমকি ধামকি দিয়েছিল। এটি আসলে আওয়ামী লীগের ছিল সবচেয়ে বড় সমস্যা। এরকম ভাবে তিনি আরো বলেন যে নতুন দলের কাছে আমরা জানতে চাই এবং আমাদের হাতে সেখানে নিজেদের কিছু না, সবার থাকবে। তারা এরকম যাতে উল্লেখ করে যে এটি কিছুই আমাদের না, সব কিছু জনগণের, এরকমই আমরা একটি বক্তব্য শুনতে চাই। এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা যে গণ অভ্যুত্থান হয়েছে তার আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করতে আসলে তারা কতটুক সচেষ্ট হয়, এটাই আমরা দেখার বিষয়। ধন্যবাদ সবাইকে।